আমরা অনেকেই হয়তো জানি না যে আমাদের এই যে সন্ন্যাসী স্বামীজি তার যুবক বয়সে একসময় পুরনো বইওয়ালার কাছ থেকে খণ্ডে খণ্ডে বিভক্ত ফ্রেঞ্চ রান্নার বই কিনতেন একের পর এক। আর তার কম বয়সে ছিল এই ফ্রেঞ্চ কুকিং এক সাধনার মতো। ফরাসিরা বড়ই সৃষ্টিশীল, এদের সংস্পর্শে যারাই আসেন তারাও সৃষ্টিশীল হয়ে ওঠেন। তার স্পষ্ট প্রমাণ স্বামীজি প্রবর্তিত গ্রিডি ক্লাব বা পেটুক সংঘের প্রতিষ্ঠাতার এই গবেষণামূলক রন্ধনে। তার সেরা রান্নাগুলির মধ্যে অন্যতম সফলতম আবিষ্কার হলো হাঁসের ডিম খুব ভালোভাবে ফেটিয়ে চালে মাখিয়ে কড়াইশুঁটি এবং আলু দিয়ে ভুনি খিচুড়ি রান্না করা। আর মিরাটে থাকাকালীন স্বামীজি গুরুভাইদের পোলাও কালিয়া রান্না শেখাতেন। তার এই পোলাও প্রীতি সর্বজনবিদিত। একবার এই পোলাও আর মাংসের কিমা দিয়ে কিছু শিক কাবাব করার ইচ্ছে হয়েছিল তার, কিন্তু শিক পাওয়া গেল না। তখন মাথা ঘামিয়ে কি করলেন জানেন? তিনি তখন সামনের পিচ গাছ থেকে গোটা কয়েক ছোট ডাল ছিঁড়ে তাতেই কিমা জড়িয়ে নিয়ে কাবাব বানালেন। সবাইকে খাওয়ালেন, কিন্তু নিজে খেলেন না। বললেন, তোমাদের খাইয়ে আমার বড় সুখ হচ্ছে। এই স্বামীজি আবার একটা নয়, একসঙ্গে দুটো ডিমের পোচ খেতে পছন্দ করতেন। আর প্রবাসেও একসময় অর্থাভাবে কখনো স্রেফ পাউরুটির ওপরই ভরসা করতে হয়েছে, কখনো আবার ব্যাংকোয়েটে ভুরি ভোজ। কিন্তু কই আর ইলিশ মাছ ছিল তার সবচাইতে পছন্দের মাছ।